মোদি, আপনি কিন্তু বাংলাদেশের কোন ব্যক্তির সাথে সম্পর্ক করে কিন্তু বাংলাদেশের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারবেন না। আপনার সঙ্গে বন্ধুত্ব হবে যদি আপনি এদেশের জনগণের সঙ্গে বন্ধুত্ব করেন। আপনি যদি বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে চান তাহলে এদেশের মানুষের ইমোশনকে, মানুষের পালস বুঝে কিন্তু আপনাকে বন্ধুত্ব করতে হবে। আপনি 17 বছর কাদের সাথে সম্পর্ক রেখেছিলেন, যার কারণে আপনি জানেন না 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের আবির্ভাব হয়েছে, আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর রাষ্ট্রনায়ক, দেশ নায়ক, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবং গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে নতুন করে বাংলাদেশ গড়বে, সেই বাংলাদেশ গড়ার পিছনে যে সমস্ত ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে এই দেশ নতুন করে আবার গণতান্ত্রিক পথে আবির্ভূত হচ্ছে, সেই সময় আপনি বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর যে কোনো দেশের থেকে কিন্তু উচ্চতর উচ্চতরে আসীন আছে, অথচ আপনি ইসকন নামক একটা সংগঠনে আপনি যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী সন্ত্রাসীদের উস্কানি দিয়ে এদেশে আপনি আবার একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছেন, একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন। বাংলাদেশের আপামর জনসাধারণ এই বাংলাদেশের সর্ববৃহৎ দল, বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং খালেদা জিয়ার নেতৃত্বে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, যারা একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের পরিবেশ তৈরি করে বাংলাদেশের ভোটের যে ভোট, মানুষের ভোটাধিকার যে হারিয়ে গিয়েছিল, সেই ভোটাধিকার পুনরুদ্ধারের যে সংগ্রাম করছে, সেই সংগ্রামে আপনি আপনার বান্ধবী খুনি হাসিনাকে নিয়ে আপনি দিল্লি বসে ষড়যন্ত্র করবেন, আর বাংলাদেশের গণতান্ত্রিক কামী মানুষ আপনার এটা দেখবে, এটা কিন্তু আপনি বোকার স্বর্গরাজ্যে বাস করছেন। আমাদের অনেক বন্ধু আছে যারা পশ্চিমবঙ্গে বসবাস করে, অনেকের সাথে আমাদের কথা হয়, তারা কি নির্মম, কত পৈশাচিক, কত কষ্টের ভিতর দিয়ে তাদের জীবনপথ চলছে, শুধু আপনার একমাত্র একগুঁয়েমির কারণে। আপনি বাংলাদেশের জনগণের পালস বুঝে আপনি যে শান্ত বাংলাদেশ, আপনি শান্ত বাংলাদেশকে অশান্ত করার যে হীন প্রচেষ্টা, সেটা বাংলাদেশের জনগণ রুখে দিবে, এই আশা এবং এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।